This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
T V nine Bangla আপনাদের প্রত্যেককে স্বাগত। নিউজ টপ নাইন নিয়ে লিমা রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা গুরুত্বপূর্ণ খবরের ডিটেল আপডেট দেবো আপনাদের সামনে, কিন্তু এই মুহূর্তে দুটো ব্রেকিং নিউজে নজর রাখবো। আমি পিসিআর কে বলবো সেই দুটো ব্রেকিং নিউজ বিগ ওয়ালে প্লে করতে, এক এক করে সেই সমস্ত খবরের আপডেট তুলে ধরবো। আসুন আমরা বিগ ওয়ালে নজর রাখি। ধর্ণা মঞ্চ থেকে কংগ্রেসকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বললেন? সংখ্যালঘু ভোটে সুরসুরি দিতে বাংলায় কংগ্রেস। আজকের মঞ্চ থেকে নাম না করে রাহুল গান্ধীকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়, তার ডিটেলস যেমন তুলে ধরবো, তার পাশাপাশি বিগলে আসুন আমরা সেকেন্ড ব্রেকিং এ নজর রাখি। সেকেন্ড ব্রেকিং নিউজ, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ শুভেন্দু অধিকারীর। কি অভিযোগ তার? ডায়মন্ড হারবারে বেছে বেছে বিজেপি কর্মীদের নাম নাকি বাদ দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনের নালিশ বিরোধী দলনেতার। কি বলছেন শুভেন্দু অধিকারী, তার ডিটেল তুলবো আপনাদের সামনে, আমরা দেখাবো আমাদের রিপোর্টারদের সঙ্গে, অবশ্যই তারা ডিটেল আপডেট দেবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শুরুতেই যে খবর জানাবো তা হলো ধর্ণা মঞ্চে বিজেপিকে, বিজেপি তো নিশানায় ছিলই, কিন্তু আমরা আরেকটা যেটা দেখলাম ইন্টারেস্টিং বিষয় যেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা, তা হলো কংগ্রেসকেও তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু ভোটে সুরসুরি দিতে বাংলায় চলে এলো, নাম না করে রাহুল গান্ধীকে আক্রমণ মমতার। আসন সমঝোতা নিয়েও চাঁচা ছোলা তৃণমূল সুপ্রিমো বললেন তিনশো আসনে লড়ার কথা বলা হয়, কিন্তু কংগ্রেস সেই ফর্মুলাই শুনল না। নির্বাচনে চল্লিশ আসন পাবে না কংগ্রেস, কড়া আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুশ্রুতি। এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছে, আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। তুমি বাংলা না বেছে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, জেতা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো।
মমতা ব্যানার্জি কি বাবা কালী সম্পত্তি নাকি মুসলিম ভোটটা?
মুসলিম ভোট কি জন্মসূত্রে পেয়েছে নাকি যে তার ভোট কাটতে হবে? না, ভোট হবে না। মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, প্রমিসের নিরিখে। ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, আজকে উনি ধর্নায় বসছেন। আর এখানে এখানে যারা টেটে বসে আছে, তারা পাস প্রাইমারি টেট পাস করে বসে আছে, তাদের কোনো এখন নিয়োগের কোনো এই হচ্ছে না। বাংলার মানুষ বুঝতে পেরেছে কি হিন্দু কি মুসলমান কি নির্বিশেষে মমতা ব্যানার্জির বিপক্ষে ভোটটা যাবে।
রাহুলকে মমতার কটাক্ষ, পাল্টা জবাব দিলেন শুভেন্দু অধিকারী। যাদের কাছে উপকার পেয়েছেন তাদেরই নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজীব গান্ধী না থাকলে মমতাকে কেউ চিনতেন না, দাবি বিরোধী দলনেতার।
মমতা আজকে তিনি বিড়িখোর বলেছেন। এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। এই রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা কে একটা লোক তাকে চিনিয়েছে। এ তো বেইমানি রন্ধ্রে রন্ধ্রে। আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল আটানব্বই সালে, তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো। অর্থাৎ স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা, কদর্য ভাষায় আক্রমণ করা, মুখে বেলাগাম আক্রমণ করা, এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে।
আসছি পরে খবরে। ভোটার তালিকা থেকে নাম বাদ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, ডায়মন্ড হারবারে বেছে বেছে বিজেপি কর্মীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। শুক্রবার এ বিষয়ে নালিশ জানানো শুভেন্দু। তার সঙ্গে ছিলেন ডায়মন্ড হারবারে বেশ কয়েকজন ভোটার। শুভেন্দুর দাবি, তাদের সকলের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়েছে। রাজ্য সরকার কমিশনের গাইডলাইন মানছে না, নিজের স্বার্থে পুলিশ প্রশাসনকে ব্যবহার করছে, তোপ দাগেন শুভেন্দু। বিরোধী দলনেতার এই অভিযোগ নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক চর্চা, পাল্টা জবাব দিয়েছে শাসক দল।
চোর মমতা শুধু চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, রেশন চুরি করেনি, চোর মমতা ভোটারও চুরি করেছে। জয়েন্ট সিও থেকে শুরু করে নিচের তলা পর্যন্ত সব সোমেন ব্যানার্জি আর শান্তনু মুখার্জি মমতার দুটো পায়দাস নবান্নর চোদ্দ তলায় বসে থাকে। তারা এখানে তৃণমূল কংগ্রেসের কর্মচারী ফেডারেশনের লোকদের বেছে বেছে পাঠিয়েছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস প্রভাবিত কর্মচারী ফেডারেশনের কোনো মেম্বারকে এই অফিসে রাখা যাবে না। যদি আগে না সরান, ভোট ঘোষণার পরে কি কোন পদ্ধতিতে সরাতে হয় ভারতীয় জনতা পার্টি সেটা জানে, এবং আমরা এক্সট্রিম লিমিট অবধি যাব।
শুভেন্দুবাবুর দল বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্ট তৃণমূলের।
রাজ্য নির্বাচন কমিশন কি করছে? যখন শুভেন্দুবাবু তৃণমূলে ছিলেন তখন এই একই কাজ করেছেন। তার ফলে এইসব লোক দেখানো লম্পঝম্প করে লাভ নেই। সিপিআইএমের পক্ষ থেকে আমরা নিয়ম মেপে এরকম প্রচুর অভিযোগ করেছি, তারপরেও ডেট কেস এখনও নাম রয়ে গেছে, অনেক ভুয়ো নাম রয়ে গেছে, অনেক সঠিক নাম বাদ গেছে। তার ফলে এর পূর্ণাঙ্গ আমরা সমাধান চাইছি।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে উন্নয়নের ভোট হবে। বিজেপির কোনো অস্তিত্বই নেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। বিজেপির লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, বিজেপির দেখে দেখে নাম কাটবে ভোটার তালিকায়। তৃণমূল কংগ্রেস কি ওই শুভেন্দু অধিকারীর মতো পাগলা কুত্তায় কামড়েছে নাকি? এই পাগল ছাগলদের কথায় উত্তর দিয়ে লাভ নেই, পুরো পাগল।
যদি কোথাও ধরো কোনো ভোটার না থাকে, মানে ফেক ভোটার যাকে বলে আমরা, তা তাতে সেটা তো তার জন্যই তো স্ক্রুটিনি হয়, তার জন্যই তো নোটিফিকেশন হয়, কার কি অবজেকশন দেওয়ার হয়, সে অবজেকশন দিয়ে হিয়ারিং করতে হয়। তা বিজেপি নেতারা তখন ঘুমোচ্ছিল কেন? Why they are sleeping? এ সমস্ত বাজারে বাজার গরম করে করার জন্য কথা। একটা পরিষ্কার কথা বলছি, দু হাজার চব্বিশের মে মাসের পর বিজেপির এই যতগুলো বড় বড় নেতা দেখছো না, তাদের দাম না পাঁচ পয়সাও থাকবে না।
ক্যাগ নিয়ে বিজেপির সব অভিযোগ উড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওরা গ্রেট লায়ার, ক্যাগ রিপোর্টের তথ্য বিকৃত করেছে বিজেপি। ধর্ণামঞ্চ থেকে তোপ মুখ্যমন্ত্রীর। তার দাবি, রাজ্য সব তথ্য ঠিক সময় পাঠিয়েছে। গোটা ঘটনায় প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। দুর্নীতির অভিযোগ তুলে বিজেপির দাবি ছিল দু লক্ষ কোটি টাকার হিসেব দেয়নি তৃণমূল সরকার। ক্যাগ রিপোর্ট উল্লেখ করে এই দাবি করেছিল বিজেপি। মমতার অভিযোগ, দু হাজার তিন সালের হিসেব চেয়েছে কেন্দ্র। সে সময় তৃণমূলের বয়স চার বছর। সেই দায় কেন নেবে দল, প্রশ্ন তৃণমূল নেত্রীর।
ক্যাগ বলেছে কি যেন বেনিয়ম টেনিয়ম করেছেন, টাকা খরচ করেননি। আমি একটা স্ট্রং লেটার প্রাইম মিনিস্টারকে লিখেছি। ক্যাগ যে কথাটাই জানে না সেটাই লিখেছে। কোনোদিন এটা হয়নি। বলছে দু হাজার তিন সাল থেকে। আর দু হাজার তিন সালে থোড়াই আমরা ছিলাম। দু হাজার তিনের দায়িত্ব আমি নেবো, দু হাজার এগারো পরে আমরা যখন এসেছি তখনকার দায়িত্ব নেব। তা সত্ত্বেও বলি প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা, টোটাল গ্রেট লায়ার। সত্য কখনো চাপা থাকে না। আমি যখন রিটিন একটা চিঠি দিচ্ছি, ক্রস চেক করেই তো দিচ্ছি। সব ইনস্টিটিউশনগুলোকে করে দিয়েছে একেবারে পার্টি অফিস, সব এজেন্সি পার্টি অফিস। আপনি বুঝুন, দু হাজার তিনের হিসেব চাইছে আমার কাছে, তখন তৃণমূলের বেবিটা জন্মায়নি, তখন বেচারার বয়স ছিল মাত্র পাঁচ বছর। অভিষেককে একটা লেটার পাঠিয়েছে এজেন্সি, তখন অভিষেক জন্মায়নি। দারুণ ফাটাফাটি, সুপার সুপার কেস।
Mamata Bandyopadhyay ধর্ণামঞ্চে কি থাকবেন অভিষেক, তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আপনার সঙ্গেই আছেন নাকি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে ফেরেননি, আমি বলতে পারবো না,
কবে ফিরবেন বা কিছু সেই সব বিষয়ে?
আমি জানি না, আমি তো টিএ নই।
ফের শুভেন্দু অধিকারীর মুখে সিএএ প্রসঙ্গ। চলতি মাসেই চালু হবে সিএএ পোর্টাল, সরাসরি অ্যাপের মাধ্যমে করা যাবে এনরোলমেন্ট। কেন্দ্রের এই পদক্ষেপে ভোট হারানোর ভয়ে আতঙ্কিত মমতা, কটাক্ষ বিরোধী দলনেতার।
আপনার কাছে খবর আছে যে সিএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ মন্ত্রণালয়। এবং এক্ষেত্রে আগের আইনের রুলে কালেক্টরেটদের হাতে ছিল, এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার। সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন। তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
কমিটি গঠনের পর খয়রাশোলে আরও তীব্র শাসক কোন্দল। কোর কমিটি থেকে ইস্তফা তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি কাঞ্চন অধিকারী। কমিটির এক সদস্যকে দুর্নীতিগ্রস্ত বলে তোপ দেগেছেন তৃণমূল নেতা। রাজ্যের নির্দেশে দিন কয়েক আগে সরানো হয় ব্লক সভাপতি কাঞ্চন অধিকারীকে। নতুন কমিটিতে জায়গা পেলেও ক্ষুব্ধ শাসক নেতা পদত্যাগ করলেন।
স্বচ্ছ মানুষ, শিক্ষিত মানুষ সব আমাদের দিকেই আছেন এবং তাদেরকে অন্ধকার রেখে আজকে যেভাবে ওনারা ঘোষণা করলেন সেটা কিন্তু মানুষ আরও অনেকটা পিছিয়ে গেল। আমি ওনাদের কাছে অনুরোধ রাখলাম যে আমি কোর কমিটি থেকে আমি পদত্যাগ করছি, আমি সরে যাচ্ছি। আমি সাধারণ পার্টি কর্মী হিসাবে, পার্টির কর্মী হিসাবে পার্টির সঙ্গে থাকতে চাই এবং বগড়া অঞ্চলটা আমি আমরা সবাই মিলে একসঙ্গে দেখে বগড়া অঞ্চলে যে পাঁচ হাজার ভোটে লিড হয় তার থেকেও বেশি যে আমরা লিড দিতে পারবো, এটুকু আমরা আশা রাখছি।
তার যদি কোনো অভিযোগ থাকে তাহলে নিশ্চয়ই তিনি সেটা দলের কাছে বলতে পারেন। আমরা দেখব তাদের সবাইকে নিয়ে বসিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনে, লোকসভা নির্বাচনে যাতে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া যায় খয়রাশোল ব্লকে, সেই চেষ্টা আমরা করব।
শনিবার ISL এর মেগা ডার্বি। ISL এর আসরে বাগানকে হারাতে পারেনি ইস্টবেঙ্গল। অপরদিকে সুপার কাপে লাল হলুদের কাছে হারতে হয়েছে সবুজ মেরুনকে। ডার্বি উত্তাপে কাঁপছে ফুটবল বিশ্ব। শনিবার ISL এর যে ডার্বির দিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে। ISL এর আসরে বাগানকে আগে আমরা দেখেছি ইস্টবেঙ্গল কিন্তু হারাতে পারেনি, কিন্তু আবার আরেকটা দিকও দেখলাম আমরা কিছুদিন আগে সুপার কাপে লাল হলুদের কাছে সবুজ মেরুনকে হারতে হয়েছিল। সুতরাং কোথাও গিয়ে একটা একটা টান টান যে ম্যাচ হতে চলেছে আর ডার্বি উত্তাপে ফুটবল বিশ্ব কাঁপছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
পনেরো দিন আগেই সুপার কাপের ম্যাচে চিরশত্রু ইস্টবেঙ্গলের কাছে হেরে বিদায় নিতে হয়েছিল সবুজ মেরুনকে। জাতীয় দল থেকে ফিরেছেন শুভাশিস, লিস্টন কোলাসোরা, চোট সারিয়ে পুরো ফিট আনোয়ার আলীও। Mohun Bagan এর বুকে ধিকে ধিকে জ্বলছে আগুন।
কোনো ফেভারিট হয় না, তো দুটো টিমেরই পসিবিলিটি থাকে টিমে জেতার। আর এখন সবাই ন্যাশনাল টিমের প্লেয়ারও ফিরে এসছে, আর ইনজিওর্ড প্লেয়াররাও অনেকে ফিট হয়ে গেছে, তো টিমের অ্যাটমসফিয়ার ভালো আছে। তো আমরা লাস্ট ফিউ ডেজ খুব ভালো প্র্যাকটিস করেছি, আর I hope আমরা বেটার পারফর্ম করতে পারবো।
শনিবারের মেগা ডার্বিতে নামছে ইস্টবেঙ্গল। কার্ড সমস্যায় নেই সৌভিক চক্রবর্তীও, তবে সেসব নিয়ে ভাবতে নারাজ লাল হলুদ থিঙ্ক ট্যাঙ্ক। সুপার কাপ জিতে ফুরফুরে মেজাজে রয়েছেন ক্লেটন সিলভা থেকে পার্দোরা।
For a striker, you never. We always try to be positive for the game to score the goal, because scoring is, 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 is what make my team to get the victory. one zero is already three points. So I try to, to play, first of all, play a good game, help my teammates, and try to score, of course, because this also is a, is a part of the job of a striker. But no, not, not that pressure for score. I have the pressure to, to win the game.
শনিবারের মেগা ডার্বি জিতে Mohun Bagan কে ফের জবাব দিতে তৈরি লাল হলুদ। ক্যামেরায় সমরের সঙ্গে কৌস্তভ, টিভি নাইন বাংলা, কলকাতা।